বিদেশ থেকে তারকা, মডেল, এমনকি প*র্ন তারকা এনে আমোদ ফুর্তিতে ডুবে থাকতেন প্রভাবশালী সব রাঘব বোয়ালেরা। ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে তবেই ফিরতে হতো বাসায়।
টাঙ্গাইলের চমচম ভালো, বগুড়ার দই ভালো, তার চেয়ে ভালো এই সুন্দরীর দুধ।
শেখ মুজিবুরের পরিবারের ভিতরে মুক্তিযোদ্ধা কে আমাকে একটু বলেন তো একজনে। যদি আপনার সাহস থাকে, আপনি যদি আসল আওয়ামী লীগ করে থাকেন তাহলে একজন মুক্তিযোদ্ধা দেখান।
তালিকাভুক্ত রাজাকারের সন্তান, কিন্তু তারপরেও মুক্তিযুদ্ধের পেটেন্টের দাবিদার আওয়ামী লীগের এই এমপি। বলছি,
নিজেই রাজাকার পালতো পোষতো, রাজাকারদের ভরণ পোষণ দিত, আবার নিজেই বলতো মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে নাকি রাজাকারের সন্তানরা পাবে। হ্যাঁ,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
চট্টগ্রামের একজন এমপি, তার পিতা ছিল রাজাকার, সে কিনা এমপি হয়েছে,
তালিকাভুক্ত রাজাকারের সন্তান, কিন্তু তারপরেও মুক্তিযুদ্ধের পেটেন্টের দাবিদার আওয়ামী লীগের এই এমপি।
বলে তার রাজাকারের সন্তানরাই তো পাইল। এই আওয়ামী লীগ দলের ভিতরে রাজাকাররা রঞ্জে রঞ্জে ঢুকে গেছে, তারা সেইভাবেই দেশটাকে লুটপাট করছে। আসলে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার কোনো দল ছিল না, মুক্তিযোদ্ধার চেতনার কোনো দল ছিল না। আপনি কদিন আগে যে গ্রেফতার হলো শাহরিয়ার কবিরের দিকে তাকিয়ে দেখেন, শাহরিয়ার কবির কি মুক্তিযোদ্ধা? মুক্তিযোদ্ধার কোনো সার্টিফিকেট ওর আছে? কেউ সাক্ষী দিচ্ছে যে ও মুক্তিযোদ্ধা? ও তো ৭১-এর রাজাকার, ও ৭১-এর দালাল, ও ৭১-এর ঘাতক, আর তাকেই কিনা বানানো হয়েছে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। কত বড় নির্লজ্জতম কাজ করছে দেখেন। এখন সবকিছু আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। ওবায়দুল কাদেরের দিকে তাকিয়ে দেখেন, মঞ্চে দাঁড়াইয়া বড় বড় ভাষণ দিত, মনে হইতেছে বিশ্বের সবচাইতে বড় আউলিয়া সাহেব ভাষণ দিতেছে। হারে পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় যাব।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ফখরুল সাহেবের বাসায় তো যান নাই, কোন টয়লেটের ভিতরে আছেন আল্লাহই ভালো জানে।
আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না, তাই আসেন, আমার বাসায় আসেন।
এর যে চরিত্র ছিল, এর চরিত্র সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনি তো, আপনার কাছে মনে হবে যে আপনি মনে হয় আকাশ থেকে পড়ছেন। সানি লিওনের মতন একজন পর্ন তারকা এনে বাংলাদেশে এনে তারপরে তারা তার সাথে রাত কাটিয়েছে।
সানি লিওন, নার্গিস ফকরিদের দেশে এনে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং
বাংলাদেশের একজন নায়িকা আছে জাহারা মিতু, এই জাহারা মিতু প্রত্যেক রাত্রে ওবায়দুল কাদেরের সাথে রাত কাটিয়ে তারপরে আসতো। ওবায়দুল কাদেরের সাথে না থাকলে ওবায়দুল কাদেরের ঘুম হতো না।
ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে তবেই ফিরতে হতো বাসায়।
চিন্তা করছেন তাদের চরিত্র কোন জায়গায়? এই ধরনের দুশ্চরিত্র লোকজন এই দেশের সংসদে বসেছিল, দুশ্চরিত্র মহিলারাও সংসদে গিয়েছিল। হোটেলে 200 টাকার বিনিময়ে দেহ বিক্রি করা মমতাজ, 200 টাকায় হোটেলে দেহ বিক্রি করা মমতাজ, সে কিনা সংসদের মতো পবিত্র জায়গায় আসন গ্রহণ করে শেখ হাসিনাকে পাম দিতে দিতে ফুলিয়ে ফেলেছে। তার গানগুলো শুনলে আপনার তো ঠিক থাকতে পারবেন না। তার গান একটা শোনেন।
টাঙ্গাইলের চমচম ভালো, বগুড়ার দই ভালো, তার চেয়ে ভালো এই সুন্দরীর দুধ।
এই হলো তার গানের শ্রী। এইগুলো কোনো শিল্পীর গান, এগুলো কোনো ভদ্র শিল্পী, কোনো যারা শিল্পী তারা গায়। আবার সংসদে দাঁড়িয়ে তিনি মাওলানার মতন কথা বলতেন, মানে তিনি কি একজন মাওলানা, একজন কি এক পীর সাহেবের মতো কথা বলতেন।
সিয়াসাত্তা হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম। এবং শুধু তাই না, আমরা পড়ি কুরআন শরীফের চন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
কোরআন হাদিস সব ওনার মুখস্থ, সব উনি পারে, সব উনি জানে। আজকে দেখেন দুর্নীতি এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে বাংলাদেশে। এই যে মেট্রো রেল নিয়ে শেখ হাসিনা এত কিছু, এত তার দরদ, এত কান্নাকাটি, মেট্রো রেল ধ্বংস হয়ে গেছে।
যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি
সেখানে বাজেট করছিল কত? সেখানে ওবায়দুল কাদের বলছিল যে এখানে 350 কোটি টাকা খরচ হবে। আবার দুইটা স্টেশনে এমনভাবে ধ্বংস হয়েছে যেখানে 100 কোটি টাকা লাগবে। সেই দুইটা স্টেশন এই যে অন্তর্বর্তীকালীন সরকার করলো মাত্র 1 কোটি টাকায়।
১ কোটি টাকারও কমে সম্পন্ন হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশনের মেরামত কাজ।
দেখেন দুর্নীতি কোন পর্যায়ে পৌঁছাইছে। 99 কোটি টাকা কি এর ভিতর থেকে আসে? হ্যাঁ, 99 কোটি টাকা মাইরে দেওয়ার চিন্তা ভাবনা দুইটা স্টেশন থেকে। এখন এই যে মেট্রো রেল, এই মেট্রো রেলের বেয়ারিং প্যাড ভেঙে পড়েছে আজকে, একটা ইয়ার উপরে পড়েছে, স্টিলের একটা পাইপের উপরে পড়েছে, পাইপটা একদম থেতলে গিয়েছে, কোনো গাড়ির উপরে পড়ে নাই। এটা ওয়েট কত? 200 কেজি। এই বেয়ারিং প্যাড নষ্ট হয়ে গিয়েছে মাত্র এক বছরের মাথায়। এই মেট্রো রেলের উদ্বোধন হয়েছে এক বছর হয়েছে, এক বছরের মধ্যেই শেষ। তাহলে কি জিনিস লাগাইছে এই জায়গায়? আপনাদের পরবর্তীতে যে এর কারণে জীবন ধ্বংস হবে, মেট্রো রেল ভেঙে পড়বে, বা এই মেট্রো রেলের যে এই যে ক্ষতিটা হয়েছে, এর কারণে তো অনেক মানুষ আহত হতে পারতো, নিহত হতে পারতো। 200 কেজি ওয়েট যদি কোনো গাড়ির উপরে পড়তো রাস্তার ভিতরে, তাহলে কি অবস্থা হতো? আল্লাহ ভালো পাইছে, আল্লাহ রক্ষা করছে, এই জন্য কিছু হয় নাই। তারা যেমন দুর্নীতি করছে, ঠিক তাদের চরিত্র সেরকম খারাপ। ছাত্রলীগের কথা মনে নাই, যখন ছাত্রলীগরা ধর্ষণ করতে করতে ছাত্রছাত্রীদেরকে, তারপরে গ্রামের অসহায় মা বোনদেরকে ধর্ষণ করতে করতে একেবারে নষ্ট হয়ে গেল, পচে গেল, তখন শেখ হাসিনা মিডিয়ার সামনে এসে বলল কি, ছাত্রলীগ তো আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন না।
ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না।
আবার ওবায়দুল কাদের স্টেজে উঠে বলল, ছাত্রলীগ ভাইয়েরা তোমাদের কাছে আমি স্মার্ট বাংলাদেশ চাই, কইতে কইতে ভেঙ্গে চুরে পড়ে গেল।
আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ।
স্মার্ট বাংলাদেশ পুটকি দিয়ে ঢুকে গেছে এবার। আওয়ামী লীগের এত কর্মকাণ্ড এত খারাপ, তাদের এই খারাপ কর্মকাণ্ডগুলো শুধু যদি আপনি বয়ান করেন তাহলে 500 বছরও শেষ করতে পারবেন না। তবে তাদের ভালো গুণগুলো যদি আপনি বয়ান করেন তাহলে মাত্র 5 মিনিটের মধ্যেই শেষ, 5 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। ভালো গুণ বলতে আসলে খারাপ লোকের ভিতরে ভালো গুণ কিছুই থাকে না, দুই একটা যদিও থাকে, যাদের মধ্যে দুই একটা ভালো গুণ আছে তারা এখনো এলাকায় আছে, এখনো এলাকায় মানুষের পাশে আছে, তারা এখনো বলে আমরা আওয়ামী লীগ করতাম, এখনো আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে ভালোবাসি এই জন্য করি, কিন্তু তারা ব্যক্তিগতভাবে তাদের চরিত্র, তাদের ইমান তারা নষ্ট করে নাই, তারা এখনো মানুষের মাঝে সমাজের মাঝে বসবাস করতেছে। আর যারা সমাজের ক্ষতি করেছে, মানুষের ক্ষতি করেছে, তারা তাদের বাড়ি ঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। এই পালিয়ে বেড়ানোটা কি আপনার জন্য ভালো? আপনি যদি ভালোই হবেন তাহলে আপনি পালাবেন কেন? আপনার তো পালানোর কোনো প্রশ্নই ওঠে না। যে মানুষটা ভালো, যে মানুষটার চরিত্র ভালো, সে যে দলই করুক না কেন সে পালাবে কেন? সে যদি সমাজের জন্য ভালো কিছু করে তাহলে সে কেন পালাবে? আজকে মুরগি কবরের অবস্থা দেখেন, মুরগি কবির পালাতে গিয়ে ধরা খেয়েছে। রাজাকারের সন্তান সে হয়েছে এমপি, সংসদে গিয়েছে রাজাকারের সন্তান, আর তিনি বড় বড় কথা বলেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে নাকি রাজাকারের সন্তানরা পাবে। মুক্তিযোদ্ধার চেতনায় উদ্বেশিত আওয়ামী লীগ সরকার, মুক্তিযোদ্ধার জন্য তার এত টান। আওয়ামী লীগের ভিতরে, এই শেখ মুজিবুরের পরিবারের ভিতরে মুক্তিযোদ্ধা কে আমাকে একটু বলেন তো একজনে। যদি আপনার সাহস থাকে, আপনি যদি আসলে আওয়ামী লীগ করে থাকেন তাহলে একজন মুক্তিযোদ্ধা দেখান যে আওয়ামী লীগের এই যে শেখ মুজিবের পরিবার, এই পরিবারের মধ্যে আপনি একজন মুক্তিযোদ্ধা দেখান। মুক্তিযোদ্ধার জন্য আপনার এত টান, মুক্তিযোদ্ধার জন্য টান না, মুক্তিযোদ্ধার নাম ভাঙাইয়া তারপর মুক্তিযোদ্ধার গোয়ায় বাস দিয়া রাস্তায় হারিকেন দিয়া দাঁড়া করাই রাখার জন্য এই টান। এখন মুক্তিযোদ্ধারাই সেই কথা বলতেছে, মুক্তিযোদ্ধারাই সেই কথা বলতেছে। আপনি একজন রাজাকারের সন্তানকে এমপি বানাইছেন, আপনার প্রতীক দিয়ে আপনি একজন রাজাকারের সন্তানকে এমপি বানাইছেন, আর সে আজকে পালাইতে যাইয়া ধরা খাইছে, আখাউড়া সীমান্তে পালাইতে যাইয়া ধরা খাইছে। এই হলো তাদের চরিত্র, এরকম হলো তাদের চরিত্র। তারা যেমন, তাদের চরিত্র যেমন খারাপ, দুশ্চরিত্র তারা সানি লিওন রে বিদেশ থেকে পণ তারকা এনে বাংলাদেশের এই যে কিছু নষ্টা চরিত্রের নায়িকারা আছে তাদেরকে নিয়ে তারা আমোদ ফুর্তিতে মেতে উঠত। শিল্পকলা একাডেমি রাত 9টা থেকে রাত 2টা পর্যন্ত খোলা থাকতো, আর সেখানে চলতো মাগিবাজি, আড্ডাবাজি আর মদের আড্ডা, সেখানে এগুলো চলতো সারা দিন, এই রাতভর এইভাবে চলতো। আর সেখানে এই যে সাপ্লাই দিত, মহিলা সাপ্লাই দিত, এই যে এদেরকে সাপ্লাই দিত কারা জানেন? এই দুশ্চরিত্র মহিলাদেরকে সাপ্লাই দিত ওই যে শিল্পকলা একাডেমির যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। এই ধরনের চরিত্রহীন ব্যক্তিদেরকে বিভিন্ন পবিত্র পবিত্র স্থানে বসানো হয়েছে। শিল্পাঙ্গন কি একটা খারাপ জায়গা? শিল্পাঙ্গন একটা পবিত্র জায়গা, একটা মহৎ জায়গা। সেই জায়গায় কিনা আপনি চিন্তা করেন, সেই জায়গায় কিনা এই ধরনের দুশ্চরিত্র লোকজনকে বসানো হয়েছে।
চলচ্চিত্রের অবস্থা কতটা খারাপ বানিয়ে দিয়েছে তারা দেখেন। চলচ্চিত্র কি এমন ছিল? এই চলচ্চিত্রের বেহাল দশার জন্য কারা দায়ী? এই আওয়ামী লীগ সরকার দায়ী। তাহলে সংস্কৃতি অঙ্গন তারা যেমন নষ্ট করছে, তারা নষ্ট করছে দেশের চরিত্র পর্যন্ত। কারণ ওবায়দুল কাদের বলছিল যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে না পারে তাহলে ছেলে মেয়ে রাস্তাঘাটে হাত ধরে পার্কে বসে থাকতে পারবে না। মানে ছেলে মেয়েদের চরিত্রটা কিভাবে নষ্ট করতেছে তারা, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে নষ্ট করছে আপনারা দেখেন। শিক্ষা ব্যবস্থা কি কোনো শিক্ষা ব্যবস্থা আছে? এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আপনি কোনোদিন কোথাও চাকরি নিতে পারবেন, কাজ করতে পারবেন, আপনি কোনো কিছু শিখতে পারবেন? আপনার তো মেরুদণ্ডই ভেঙে দেওয়া হয়েছে। যদি কোনো জাতিকে ধ্বংস করতে হয় তাহলে ওই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আওয়ামী লীগ সরকার চেয়েছিল বাঙালি মূর্খ থাকবে, আগামী 20 বছরের মধ্যে বাঙালিকে সম্পূর্ণ মূর্খ বানিয়ে ফেলা হবে, তারপর বিদেশ থেকে ভারত থেকে লোকজন এসে প্রশাসন ভরিয়ে ফেলা হবে, আর যতদিন ইচ্ছা ততদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকারই বাংলাদেশে থাকবে। একসময় দেশটার নামই হয়ে যেত আওয়ামী দেশ। আওয়ামী দেশ করার জন্যই তার বাবাও যেরকম চেষ্টা করেছিল, তিনিও সেরকম চেষ্টা করেছেন। স্বৈরাচাররা কখনোই পৃথিবীতে টিকতে পারে নাই, তিনিও টিকতে পারেনি, এটা আমরাও জানতাম। এই জন্য আমাদের তখনও সাহস ছিল, এখনও সাহস আছে সত্য কথা বলার। তাদের এই চরিত্র, তাদের এই নষ্টা মন মানসিকতা, তাদের এই কুকর্মের কারণেই তারা আজকে পালিয়ে বেড়াচ্ছে। তারা আজকে এলাকা থেকে, এলাকার মানুষের সহযোগিতা থেকে বিমুখ হয়েছে। আপনার যদি এলাকায় আপনি ভালো কাজ করেন, এলাকার মানুষই আপনাকে সহযোগিতা করে আপনাকে তাদের বুকে স্থান দিয়ে রাখবে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।